মনুষ্যত্ব কোথায়? আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ যেন বিচার করে। আমি আজকে হাই দিয়ে দিলাম, হাই দিয়ে গেলাম এই ফেসবুকে এসে। ফেসবুকের।
ঘুমের ওষুধ খেয়ে রাজশাহীর মেডিকেলে ভর্তি ফারহানা বিথীর স্বামী রাত। কি হচ্ছে ফারহানা বিথীর সংসারে? রাতেই বিথি রাদের তুমুল ঝগড়া লাগে। বিথিকে মারধর করে তার স্বামী রাত। রাত থেকেই সোশ্যাল মিডিয়ায় রাত বিথির ডিভোর্সের খবর তুমুল ভাইরাল হয়েছে। বিথিকে মারধর করে এখন ঘুমের ওষুধ খেয়ে রাজশাহী মেডিকেলে ভর্তি তার স্বামী রাত। নতুন এই খবর এখন ছড়িয়ে পড়ছে নেট মাধ্যমে। এদিকে রাত একটায় বিথি নিজেই তার সোশ্যাল হ্যান্ডেলে স্টোরিতে লেখেন, ডিভোর্স উইথ রাত বিন আলম। এরপর এই খবর ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে। তবে কিছুক্ষণ পর স্টোরি ডিলিট করে দেন ফারহানা বিথি। জানা গেছে, রাতভর বিথি রাদের তুমুল ঝগড়া হয়। বিথিকে মারধর করে তার স্বামী রাত। আগে থেকেই বিথির গায়ে হাত তুলে আসছিল তার স্বামী রাত বিন আলম। দিনের বেলায় বিথি চোখে কালো দাগ নিয়ে কেঁদে কেঁদে একটি ভিডিও করেন, যা থেকেই সবাই বুঝে যায় বিথির সংসার এখন ভাঙনের পথে। আর এই ভিডিও দেওয়ার পরই বিথিকে আরও মারধর করে তার স্বামী রাত। দুজনের ধস্তাধস্তি হয়। মেয়েকে নিয়ে রাতেই বের হয়ে যান ফারহানা বিথি। বিথি যাওয়ার পরই ঘুমের ওষুধ খেয়ে অজ্ঞান হয়ে যায় তার স্বামী রাত। তাকে রাজশাহী মেডিকেলে ভর্তি করে চিকিৎসা করা হচ্ছে। কয়েক মাস ধরে রাত বিথির মধ্যে ঝামেলা চলছে। দুজনের বনিবনা হচ্ছে না। বিথিকে এখন সহ্য করতে পারে না রাত। গরিব ঘরের মেয়ে বলেই কি বিথি এভাবে অপমানিত হবে? বিথির শ্বশুর বাড়িতে আগে থেকেই অনেক ঝামেলা। সম্প্রতি তার শ্বশুর নতুন একটি বিয়ে করেছেন। আর এই সৎ শাশুড়ির অ্যানিভার্সারিতে অনুষ্ঠান করেছিলেন ফারহানা বিথি। এ নিয়েই রাত বিথির মধ্যে তুমুল ঝগড়া লেগেছে। এসব কারণে রাত বিথির মধ্যে প্রতিনিয়তই ঝগড়া লাগে। রাতের সংসারে এখন আর ফিরবে না ফারহানা বিথি।
বলছিল, আম্মু গরম লাগছে, ফ্যানের পাওয়ারটা বাড়িয়ে দাও।
মেয়েকে নিয়ে চলে গেছে তার বাবার বাড়িতে।
মাটির ঘরগুলো ঠান্ডা হলেও আজকে অনেক বেশি গরম ছিল, যদিও বৃষ্টি হচ্ছে তারপরেও গরম ছিল।
ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। আর আরও ভিডিও দেখতে যুক্ত থাকুন আমাদের সাথে।
তো মেয়ের সাথে আগে খেলাধুলা করলাম।